ছোট একটা গাছ, লাল জবা। এটা খুব, এই গাছটা খুব রেয়ার। একটা গাছের ভিতর একদম দশটা থেকে বারোটা কলি। দেখুন পাশে আরেকটা গাছ, গোলাপ গাছ, পাতা পরে ছড়িয়ে আছে। এটা ভালো লাগলে চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুবাস ছড়িয়েছে, সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে এই গাছে। এই গোলাপটি খুব কমই পাওয়া যায় আশেপাশে। এখন সঙ্গেই থাকুন। ধন্যবাদ।